যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে বাংলাদেশের সাথে আমেরিকার ট্যারিফ আলোচনা চলতেছে মানে আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্য ঢুকতে হইলে সেটা গার্মেন্টস হোক চামড়া হোক রেটাই হোক কত ট্যাক্স দেওয়া লাগবে মানে আমেরিকা তার দেশে ঢোকা সব পণ্যের উপরে অতিরিক্ত ট্যাক্স বসাবে সব দেশে আগে ট্যাক্স ছিল শূন্য বা পাঁচ পার্সেন্ট সেইটার ট্যাক্স বা ট্যারিফ হয়ে যাবে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা বেশি এটা হুদা হুদি করে না তারা কইতেছে এটা রিসিপ প্রকাল ট্যারিফ মানে তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণ্যে আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণ্যে মানে বাংলাদেশ যদি আমেরিকান পণ্যে 30% ট্যাক্স দেয় ধরে তাহলে বাংলাদেশি পণ্যকে আমেরিকায় ঢোকার জন্য 30% ট্যাক্স দিতে হবে নো আঙ্কি পঙ্কি তো এই ট্যারিফ বসায়া আমেরিকা থামে থাকে নাই। তারা আলাপ আলোচনা শুরু করছে তা দেশগুলোর সাথে অনেক দেশ আলোচনা করে ট্যারিফ কমায় এনেছে শুল্ক কমায়নিছে আর কি যারা কমাই তারা এমন কোন বাণিজ্য সুবিধা দিছে আমেরিকাকে যার জন্য ট্যারিফ কমাইতে পারছে এটা একটা বার্গেনিং টুল আর কি এটা এটা দিয়ে বার্গেনিং করছে আমেরিকা বাংলাদেশের আলোচনা চলতেছে এটা আগামী একত্রিশ তারিখের মধ্যে ফাইনাল হবে মানে দু একদিনের মধ্যেই আর কি যে বাংলাদেশ কত পাইতেছে ট্যাক্স বা ট্যারিফ যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে কলে এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে তবে আমেরিকান বাণিজ্য মন্ত্রী বলছে শুল্ক কার্যকর হইলেও আলোচনা চলবে আমরা এই চুক্তির একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করব কুটি ইন্ডিয়া গ্যাঞ্জাম করছে আর ইন্ডিয়ার গ্যাঞ্জাম করে লাভটা কি এটা হইতেছে গোপনীয়তার মানে এই যে বাংলাদেশ আলোচনা করতেছে আমেরিকার সাথে সে আলোচনার আগে একটা চুক্তি করেছে বাংলাদেশের সাথে তার নাম গোপনীয়তার চুক্তি এখন বাংলাদেশে হাউকা উঠেছে কেন এই আলাপ গোপনে করতে হবে কেন পাবলিক জানিতে পারিবে না এগুলো সরকার খুব খারাপ কাজ করে দিচ্ছে তাই না দেবপ্রিয় কইছে এই ধরনের কোপনীয়তা চুক্তি করছে বাংলাদেশ এই ট্যারিফের নেগোসিয়েশনের টাইমে তা নজিরবিহীন আগে কখনো এটা হয় নাই দেখেন কত সত্য মিছা কথা কয় নাই তার সাথে এটাও সত্য যে এই একতরফা ভাবে সব দেশকে রিসিপ্রোকাল ট্যারিফ চাপাই দিয়া আলোচনা শুরু করা এটাও আমেরিকা আগে কখনো করে নাই এটাও নজিরবিহীন এই গোপনীয়তার চুক্তি কি বাংলাদেশ একা করিছে আমেরিকার সাথে নাকি সব দেশই করিছে যারা আলোচনা করিছে সব দেশই করিছে কিন্তু দেবপ্রভাব দাবি সব দেশ করলেও বাংলাদেশ এই চুক্তি করবে করতে পারবে না তার মানে যে নেগোসিয়েশনে আলাপ এটা বাংলাদেশ করতেই পারবে না তো আসেন একটু দেখি আমি তো কইলাম আপনারা বিশ্বাস করবেন কেন আগে দেখি যে আসলে অন্যরা গোপনীয়তা চুক্তি করেছে কিনা হ্যাঁ করেছে আমরা ফিলিপাইনের সংবাদ মাধ্যমে দেখতে পারি তারা বলতেছে আমরা এটা বিস্তারিত বলতে পারবো না কারণ এনডিএ মানে এটা এই বলে গোপনীয়তার চুক্তি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট মানে যেটারে আমরা গোপনীয়তার চুক্তি বলতেছি সেটা সাইন করা আছে ইংরেজিত কইছে এ দেখেন হাউ ওয়েন আস্ট লিস্ট অফাইডিমেন্ট উই আর আচ্ছা তার মানে এটা করছে থাইল্যান্ডে কি কইস ডিউ টু সাইনিং অফ এ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট দা থাই গভর্নমেন্ট ইস আনেবল টু ডিসিংন

তার মানে আমরা বেশ কয়েকটা দেশের গোপনীয়তার করতে পারবে না করি হরিদাস পাল যে তোমার সাথে গোপনীয়তার চুক্তি ছাড়া নেগোসিয়েশন করতে হবে আমাকে আচ্ছা ধরেন এই এগ্রিমেন্ট ছাড়াই গোপনীয়তা চুক্তি ছাড়াই আলাপ করলো বাংলাদেশের সাথে স্পেশাল খাতির করলো আর কি আমেরিকা তো যারা সাইন করছে গোপনীয়তার চুক্তি তারা এসে বলবে না আমার সাথে করলা না কেন বিষয়টা কি পিতলা খাতির কেন আমেরিকা কি জবাব দিবে তারপরে কি আর বলবো এই দেবপ্রিয়রা ওয়ান ইলেভেন করলো দেবপ্রিয় কিন্তু এই জেনে ভাই পোস্টিং নিয়েছিল ওয়ান ইলেভেন এর পরে বেনিফিশিয়ারি ছিল এই দেবপ্রিয় ট্রানজিট ট্রান্সিটমেন্ট ওকালতি করেছে এখন খুব নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে সিপি ব্যবহার করেছে বাণিজ্যের নামে গোপন চুক্তি মানবো না এইগুলোর মাথা গোবর দিল হইতো যাই হোক তার উল্টা দিকে দাঁড়াবেন সিপিবি যেহেতু বিরোধিতা করতেছে দেবপ্রিয় যেহেতু বিরোধিতা করতেছে এটা দেশের জন্য ভালো আর ইন্ডিয়ার জন্য খারাপ এই চুক্তিটা কোনো গোপন চুক্তি না এটা গোপনীয়তার চুক্তি গোপন চুক্তি আর গোপনীয়তার শক্তি দুইটা ভিন্ন জিনিস মানে যতক্ষণ এই ট্যারিফ নিয়ে আমাদের আলোচনা হইতেছে আমেরিকার সাথে ততক্ষণ আমাদের আলোচনার বিষয় বাইরে যাবে না ধরেন প্রফেসর ইউনুস তারেক রহমান আলাপ করলেন লন্ডনে তো ওই আলাপ কি লাইভে দেখছি আমরা ওটা ধরে লাইভ হইতো গোপনীয়তার যদি কোনো দরকারই না থাকে গোপনীয়তা যখন থাকার দরকারই নাই তাহলে ওই আলাপের পুরাটা রেকর্ড করে জানাই দিলে হয় তা তো জানাই নাই আলাপের ফলাফল আমরা জানছি কিন্তু আলাপের খুঁটি নাটি জানার দরকার আমাদের নাই এই আলাপ তো প্রকাশ্য করার বিষয় না কেন না আমি এটা পরে বলতেছি এই আলাপ হবে বাংলাদেশের ট্যারিফ কত হবে এই ট্যারিফ যদি কমে তাহলে আমেরিকারকে তো কিছু দিতে হবে সেটা কি কি দেওয়া হবে সুবিধা হিসেবে জানবে যখন চুক্তিটা হয়ে যাবে কিন্তু এই আলোচনার প্রসেসের মধ্যে যা আলোচনা হবে এই সময়টায় কিছু জানানো যাবে না কারণ অন্য দেশও আলোচনার মধ্যে আছে তারা যদি জেনে যায় আমরা কি আলোচনা করতেছি তাহলে তো আলোচনার ফলপ্রসূ হবে না প্র্যাকটিক্যাল কারণে এটা বার্গেন তো অনেক দেশের সাথে বার্গেন করতেছে আমেরিকা ধরেন আমরা যাই না গেলাম কিনিয়া ইন্ডিয়ার সাথে বার্গেন করতেছে আমেরিকা আমরা তো ইন্ডিয়ার চাইতে ভালো কন্ডিশন দিব আমেরিকাকে তাই না খুবই ন্যাচারাল এটা তো বাংলাদেশ যা দিতেছে আর পাইতেছে এটা আমাদের সাথে যারা কম্পিটিশন করে আমেরিকার মার্কেটের জন্য তারা যাই না গেলে তো আমাদের বিপদ আমরা তো নেগোসিয়েশন করতে পারবো না ইন্ডিয়া তো সুবিধা নেবে এটার কারণ ইন্ডিয়া তো ওই মার্কেটে আমাদের কম্পিটিটার বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির কাছে ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে সেই শূন্যতা পূরণে ভারত চূড়ান্ত উপকৃত হবে অর্থনীতিতে হবে রাজনীতিতে হবে এবং আঞ্চলিক প্রভাব বিস্তারে হবে এই পুরো প্রক্রিয়া এক ধরনের সফট ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি হবে বাংলাদেশের ইন্ডিয়ার উপরে যদি এই ট্যারিফ নেগোসিয়েশন আমরা হেরে যাই বাংলাদেশকে পশ্চিমের বাজারে দুর্বল করিয়া বাংলাদেশের অর্থনীতি ভারত নির্ভর করে তুলতে পারবে ইন্ডিয়া যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমাদের সাইতে ইন্ডিয়া ভালো ট্যারিফ পায় অথবা আমরা যদি অনেক বেশি ট্যারিফ দিতে হয় এই জাউরারা হাউকা করতেছে মানুষকে কনফিউজ করতেছে যেন এই নেগোসিয়েশনে বাংলাদেশ দিতে পারে ইন্ডিয়া যেন বেশি সুবিধা পায় আর আমাদের এই প্রসঙ্গে আমি টাইমে একটা ঘটনার কথা মনে করাই মিল পাবেন টাইমে আমরা যেন ভ্যাকসিন না পাই সে বাংলা দিছিল ইন্ডিয়া মানে ইন্ডিয়া চাইছিল ভ্যাকসিনটা যেন ইন্ডিয়া থেকে নেওয়া হয় তাহলে ইন্ডিয়া লাভ কি ইন্ডিয়া এটা তার কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে আমি বেনে বেনে করছি না দেখেন তো এই সময় চীনের সাথে ভ্যাকসিন কেনা নিয়ে আলাপ হচ্ছিল বাংলাদেশে বাংলাদেশে চীন একটা খুব ভালো প্রাইস দিছিল দাম দিছিল। খুব কম দামে শ্রীলঙ্কা থেকে কম দামে এমনকি বাংলাদেশকে টিকা দেওয়া হয়েছিল শ্রীলঙ্কার তখন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ আপনারা তো জানেন তার সেই অবস্থা তো বাংলাদেশকে একটা ভালো প্রাইস দেওয়া হয়েছিল যেটা শ্রীলঙ্কার চাইতে কম এটা হয়েছিল একটা গোপনীয়তার চুক্তি দিয়া কারণ এই প্রাইসে যদি শ্রীলঙ্কা জানা যায় নেপাল জানা যায় তো বলবো আমাকে বাংলাদেশে প্রাইস দাও বাংলাদেশ এটা বার্গেন করে পাইছিল সেই চুক্তির ফাইল প্রথম রোজিনা চুরি করে সচিবালয় থেকে রোজিনাকে গ্রেপ্তার করা হয় আমি বলছিলাম কাজ ঠিক হয়েছে এটা রোজিনা ইন্ডিয়াকে সার্ভিস দিতে গিয়ে কাজ করেছিল এই ফাইল রয়ের হাতে তুলে দিত গোপনীয়তায় ঢাকা ফাইল থেকে আমরা যে দাম পাইছি এটা প্রকাশ করে দিত রোজিনা পত্রিকায় আপনি দাম প্রকাশ করে দিলে তো সিন বিপদে পড়বে ইন্ডিয়া শ্রীলঙ্কা যাই বলবে কেন তুমি আমার কাছ থেকে বেশি দাম নিলা বাংলাদেশ থেকে তাসিম খুলিল্লা তখন যুক্তি দিয়েছিল রোজিনাকে দিয়া ক্যান্সুরি করা হবে ইন্ডিয়া ইন্ডিয়া চাইলে তো ওবাদুল কাদের হাতে দিয়ে আসতো ফাইল দেখেন এত বুদ্ধি দেখেন ফাইল পাওয়া নিয়ে তো কোনো ইস্যু নাই ফাইল একটা কেন দশটা ফাইল দিয়ে আসতে পারে ইস্যু হইতেছে মিডিয়া বাংলাদেশ যে দাম পাইছে সেটা প্রকাশ হওয়া একমাত্র সেটা প্রকাশ হওয়া মাত্রই এই চুক্তি ভঙ্গের গোপনীয় তার চুক্তি ভঙ্গের অভিযোগ চিন করতে পারে এবং সেই অজুহাতে আমাদের ভ্যাকসিন দেওয়া বন্ধ করে দিতে পারে রোজিনা ব্যর্থ হয় একজন ডেপুটি সচিব সে দাম প্রকাশ করে দেয় ফলে সিনা ভ্যাকসিন আসা বন্ধ হয়ে যায় আমাদের দুই বা তিন গুণ দাম দিয়ে সেই ভ্যাকসিন কিনতে হয় তাহলে এটা অনুসন্ধানী সাংবাদিকতা নাকি দেশের মানুষের

এনবিআর এর দ্বিতীয় সচিব আলমকে দিয়া এই আলোচনার বিষয়াদি কচু খেতি ব্যয় করল কচু মানে কিন্তু ওয়াকারের বালক বালক মানে জানেন তো হ্যাঁ যে দেয় বুঝছে রয়ের ডাইরেক্ট পেরোলে এই পদ সেইটা দিয়া বাংলা আউটলুকে নিউজ করাইল মুকিদুল ধরা খাইল চাকরি গেল বাংলা আউটলুকে নিউজ সরাই নিলে কচু নিজের পেজে ওই চুক্তির আলোচনা প্রকাশ করে দিল দেখেন এর ফলে কি হইল বাংলাদেশের আলোচকেরা নেগোসিয়েটরেরা মারাত্মক চাপে পড়লো আলোচনা নেগোসিয়েশন আমরা পিছায় পড়লাম ইন্ডিয়া আপার হ্যান্ড পাইলো তাহলে বুঝেছেন তো কে কার সুবিধার জন্য এটা পাবলিক করা হয়েছিল ওই বালক ওয়াকারের কেন এটা পাবলিক করলো আপনারা তো জানেন বাংলাদেশ যদি ট্যারিফ না পায় তাহলে ইন্ডিয়া লাভবান হবে আর কেউ না ইন্ডিয়াকে উপহার দিল ওয়াকারের বালক এইবার সব বুঝেছেন তো মিলিসে সব বাংলাদেশের শিল্প গার্মেন্ট রপ্তানি আমেরিকার বাজারে সব ধ্বংস করে দেওয়ার কাজটা এই ওয়াকারের বালক কইয়া দিল যদি বাংলাদেশ ভালো ট্যারিফ না পায় তার দায় একমাত্র এই বালকের আপনারাই বলেন এটা প্রকাশ করে কি এমন হাতি ঘোড়া বজরা পানসি হয়েছে কি অর্জন করছে বাংলাদেশ কিছুই না বাংলাদেশের জনগণ কি অর্জন করছে কিচ্ছু না হারাইছে কিন্তু এইটা প্রকাশ করার জন্য এত কুরকুরানি কেন ওদের কুয়ায় কুরকুরানি মোদীর কুরকুরানি ইন্ডিয়ার কুরকুরানি কারণ মোদী কইছে শুধু ওয়াকার নামিও তোমারে বালক বানাবো আর ওই খুশিতে নাচছে দৌড় তাহলে কি আমরা ফেভারেবল ট্যারিফ পাবো না আমেরিকার বাজারে দুইটা দিন অপেক্ষা করেন ভালো খবর পাবেন ইনশাল্লাহ ওয়াকারের পথ ভালো কাজটা খুব জটিল এবং কঠিন করে দিলেও এটা উত্তরানো গেছে আমার কাছে যতটুকু খবর আছে চুক্তির ডিটেলস জানতে পারবেন তাড়াতাড়ি এই টেরিভ আলোচনা এই গোপনীয়তার চুক্তি সবই কূটনৈতিক বাস্তবতা এই বাস্তবতায় কার কি বক্তব্য কে কি প্রকাশ করলো সেটা বড় কথা না বড় কথাই যে বাংলাদেশে কোনো দালাল চক্র কোন রোজিনা সিন্ডিকেট অনুসন্ধানী সাংবাদিকতার নামে রয়ের দালাল ওয়াকারের পাশ একটা হাইব্রিড অনুসন্ধানী সাংবাদিকদের খেয়ালকুচির উপর চলে না আমাদের রাষ্ট্র যদি সাহসিকতার সাথে ন্যায্য বার্গেন করে যদি ঠিক সময় জিপ ক্যামরা চুপ থাকে তাহলে আমরা জিতবো কারণ এই খেলা গলা ফাটানোর না মাথা খাটানোর আজকের দিনটায় আমরা শিখে গেলাম তথ্য চুরি করে নয় কৌশল দিয়ে জয়লাভ করতে হয় গোপন রাখাটা সবসময় চোরের চক্রান্ত না কখনো কখনো তা হয় রাষ্ট্রীয় অস্ত্র যারা চায় বাংলাদেশ বিশ্ববাজারে হারুক তারা চায় না গোপনীয়তা থাকুক এই বাণিজ্য আলোচনায় তারা চায় প্রত্যেকটা দরজার চাবি পড়ুক দিল্লির হাতে কিন্তু না এবার তা হবে না বাংলাদেশ দাঁড়াইছে নিজের কৌশলে নিজের স্বার্থে এবং এই দাঁড়ানো মাথাও করে দাঁড়ানো ধ্বংস হওয়া হারায় যাওয়ার আগাম ঘোষণা না এটা এই জাতি মাথা নত করে না এই জাতি নিজের বাজার নিজের রপ্তানি নিজের শ্রমিকের গাম দাম চায় যুক্তরাষ্ট্র হোক ভারত হোক কেউ আমাদের পেছনে রেখে সুবিধা পাবে না যদি আমরা নিজের প্রতি বিশ্বস্ত থাকি তাই শেষ কথা একটাই এই লড়াইয়ে আমরাও জিতব কারণ এইবার বার্গেনের টেবিলে বসছে এক নতুন বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ